ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও ঘরের গামছা থুয়া যাও রে। ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, তোহর বন্ধুর মায়া তেমন রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, তোহর বন্ধুর মায়া তেমন রে। ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও ও বন্ধু কাজল ভ্রমরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
জানি না গানটি আপনাদের কাছে কেমন লাগলো। তো আমার অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল আমি একটা শিল্পী হব। হতদরিদ্রর কারণে আমার আশাটা পূরণ হয় নাই, তবুও চেষ্টা চালাচ্ছি। আপনারা পাশে থাকলেই আমার আশাটা পূরণ হবে। আর একটি কথা, বর্তমানে আমি দুবাইতে, দুবাই প্রবাসী। গানটা কেমন লাগলো আসলে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমি বর্তমানে কাজ করতেছি ইলেকট্রিশিয়ান। রেস্ট টাইমে একটু সময় পাওয়ার কারণে আপনাদেরকে একটা গান শোনালাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন বিদেশ থেকে সফলতা নিয়েই দেশে ফিরতে পারি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।